আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে আবারও আম বাগানে নিয়ে এসেছি। গতকালকে আমাদের সম্মেলন হয়েছে আমের রাজধানী কানসাট থেকে, মানে চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী কানসাট থেকে আমি কাজ করি অ্যাকচুয়ালি, আমার বাসা কানসাটে। আজকে আপনাদেরকে আমি আবার আমের বাগানে নিয়ে আসছি। প্রত্যেক দিনই আসার চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। তবে আজকে একটু অন্য আম দেখাবো আপনাদেরকে। সবাই এটা চায়, যারা আম পছন্দ করে তারা এই আমটাকে মানে খেতে চায় না এরকমটা বিষয় না, কিন্তু পায় না। আমার অল্প কিছু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝবেন। আমি আপনাদেরকে কাঁচা মিষ্টি আমের কথা বলছি, এটা সবাই বলে। গতকাল সম্মেলনে আমার সাথে অনেকেরই পরিচয় হয়েছে, দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু গতকালকে আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে, আমার পিছনে যে গাছটা দেখছেন এটা আমার কাঁচা মিষ্টি গাছ, সামনে আরও দুইটা আছে। আমার খিসাপাত বাগানের মধ্যে কাঁচা মিষ্টি গাছ লাগানো আছে আমের। এটা দেখানোর চেষ্টা করি। খুব বেশি আম হয় না, আর নিচের আমগুলো সবাই পেড়ে খেয়ে নেয়। এটা আম চুরি বলেন আর ইচ্ছা অনিচ্ছা যাই বলেন, সামনে দেখা হলে বাগান মালিককে বলে যে কাঁচা মিষ্টি আমগুলো খাবো, আর না থাকলে নিজের মতো করে নিয়ে চলে যায়। বিষয়টা এরকম থাকে আর কি। হ্যাঁ, তো এখনও যেহেতু আমি যোগানদের দিই নাই, হয়তো দু একদিনের মধ্যে আমাদের লোক চলে আসবে, আপনাদের দেখানোর চেষ্টা করি। যাই ব্যাক ক্যামেরায় যাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার কাঁচা মিষ্টি গাছ। দেখেন ছন্ন ছাড়া হয়ে আছে, নিচের কোনো আম দেখবেন না, কারণ এই কাঁচা মিষ্টি আমের নিচে আম থাকেই না। যথেষ্ট এবার অনেক ভালো আছে, গতবারের চাইতে অনেক ভালো আছে। হ্যাঁ, আমের সাইজ দেখেন, মিষ্টি কতটা হয়েছে আমি জানি না, তবে চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। তাকিবুর, আম পাড়ো তো, কাঁচা মিষ্টি আম পাড়ো, ফাটাও, খাই আমরা, খাই টেস্ট করি। গতকালকে বৃষ্টি হয়েছে, আসলে বৃষ্টিটা খুব ইম্পর্টেন্ট আমের জন্য, ফসলের জন্য আসলে বৃষ্টি কঠিন ইম্পর্টেন্ট। দেখেন এটা আমার একটা গাছ, আর এদিকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে খিসাপাত, এগুলো সব খিসাপাত। আমি আমার খিসাপাত বাগানে আছি। হ্যাঁ, এগুলো সব খিসাপাত। ফাটাও, এই যে দেখেন আমটার সাইজটা দেখাও তো, এই যে খুব বড় এখনও হয়নি, আর একটু বড় হবে। হাতে নিয়েছি, বুঝতে পারছেন কী অবস্থা। এটা ফাটাও, গাছে ফাটাও। আমরা অ্যাকচুয়ালি যেভাবে আম খাই, চাঁপাইনবাবগঞ্জের লোক বাগান যারা আছে, কৃষক যারা আছে, মানে আম চাষি যারা আছে, আমটা কিভাবে খায় আপনারাকে দেখায়। ফাটাও, আমরা গাছে এভাবে আম পেড়ে গাছে বাড়ি দিয়ে ফাটাই নি। ফাটাও, কাঁচা মিষ্টি আম। বছরে কাঁচা আম প্রথমবার খাচ্ছি আপনাদের, কাঁচা আম প্রথম খাচ্ছি আমি, মানে এই বছরে প্রথম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই কাঁচা মিষ্টি আম। যে আপনি লবণের প্রয়োজন ফিল করবেন না, কাঁচাতে মিষ্টি। এখন কাঁচা মিষ্টির জাত অনেক রকম চলে আসছে।
কিন্তু কথা হচ্ছে যে যে জাতগুলো আসছে এগুলো থাই জাত। আমি গতবার আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, সেখানে আপনার কি বলে যে খেয়েছি, সেখানে একটা ঘ্রাণ থাকে আলাদা, কিন্তু এটার ঘ্রাণ মানে একেবারে অন্য কোনো ঘ্রাণ নাই, আমের পিওর যে ঘ্রাণটা আছে সেটাই। আপনাদের আমি আরেকটা গাছ দেখানোর চেষ্টা করি, খেতে খেতে কথা বলি আর দেখাই। যদিও কথা বলতে খাওয়ার সময় কথা বলাটা অনেকেই বিরক্ত মনে করে, আমার নিজের কাছেও সেটা মনে হয়, কিন্তু আসলে লোভ সামলাতে না পেরে এটা করছি। আর ব্র্যান্ডিংটা তো দেখছেন, আম সম্মেলন 2025, এই গেঞ্জিটাই পরে বেরিয়েছি আজকে। কালকে প্রোগ্রাম শেষে রেখে দিয়েছিলাম, আজকে আমার মানে পরে বেরিয়ে পড়েছি, আজকে সকালে বেরিয়েছি, ভাবলাম যে যাই একটু। আর একটা গাছ আছে, ওইটা আমটা হচ্ছে একটু গোল টাইপের, দেখাই আপনাকে। এটা হচ্ছে লম্বা টাইপের, হ্যাঁ এটা একটা গাছ, এটা নিচে আছে, এটাতে অনেক অল্প আম আছে। এটা সাইজগুলো একটু ছোট, লম্বা বাট ছোট। এই যে এটা যে ছোট সাইজের জন্য আম পাড়ে নাই কেউ, গাছটা বেশ বড়, এবার আমের সাইজটা একটু ছোট, দেখাই আপনাদের। এই যে এটা যথেষ্ট বড় আমের আছে, মোটামুটি এটাতে আছে, খুব বেশি নাই, বাট ওই গাছটাতে আমার ভরপুর আছে, ওই গাছটাতে আমার ভরপুর আম আছে, এটাতে কম, অনেক কম। দুটোরই টেস্ট ভালো, বাট আমার ওই গাছের টেস্ট বেশি ভালো, যেটা খাচ্ছি আমি অ্যাকচুয়ালি। এটা খিরসাপাত দেখেন, আলহামদুলিল্লাহ আমার খিরসাপাত বাগানে এবার ভরপুর আম আছে, চিন্তাও করা যায় না। দেখেন কি সুন্দর। এখন অলমোস্ট বাজে হচ্ছে 3:30, আপনাদের দেখাই। এই যে দেখেন আমার খিরসাপাতের কি অবস্থা, মাশাআল্লাহ। অপেক্ষা করতে হবে এটার জন্য। আমাদের ব্র্যান্ড বলে না যে সিগনেচার পণ্য, কালকে এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, যারা যে ভাইরা ছিল সবাই জানে, কৃষি অফিসাররা ছিল, জেলা প্রশাসক ছিল, সবাই ছিল, এগুলো নিয়ে কথা হয়েছে। তবে বলতে পারেন চাঁপাইনবাবগঞ্জের এটা একটা মানে আমাদের এটা জিআই পণ্য, আর এটা আমাদের অ্যাকচুয়ালি জেনুইন ব্র্যান্ড। চাঁপাইনবাবগঞ্জ অনেক ব্র্যান্ড আছে, তার মধ্যে এটা হচ্ছে যে সব থেকে উপর লেভেলের। আশা করছি আপনাদের সঠিক সময়ে সঠিকভাবে নির্ভেজাল আম যেটাকে বলে, অর্গানিক একদম। আমি তো আমার আম আমাদের মানে আমার যেগুলো কাস্টমার আছে তাদেরকে অ্যাকচুয়ালি আমি যেভাবে দেই সেটা হচ্ছে যে আমার গাছ থেকে সরাসরি পেড়ে বাগানে প্যাকেট করে তাদেরকে পাঠাইয়া দিই। যাই হোক, সেটা দেরি আছে, সময় সাপেক্ষ ব্যাপার। আর এটা একটা কাঁচা মিষ্টি আম, এখানে কিছু আপনার দুই রকম আম আছে এক গাছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা একটা কাঁচা মিষ্টি, হ্যাঁ। আর এই আমটা হচ্ছে যে একটা গুটি জাতের আম, হ্যাঁ, এগুলা গুটি জাতের একটা আম, এটা হচ্ছে গুটি জাতের একটা আম, এক গাছেই আর কি এটা করা হয়েছে, অ্যাকচুয়ালি খাওয়ার জন্য এটা করা হয়েছে। তবে আমার সব থেকে কাঁচা মিষ্টি আম গাছ ভালো হচ্ছে এইটা। দেখেন আম ধরে আছে কতটা চমৎকার। আশা করছি আপনাদেরকে দেখাতে পারতেছি। আর আম পাকবে, আর একটু বড় হবে, এটার মিষ্টতা আরও বাড়বে, এটা আরও ভালো হবে। এই যে এটা নিয়ে আসছি আজকে, আমার বাচ্চার জন্য কিছু আম পেড়ে নিয়ে যাব। তো ঠিক আছে, আপনারা থাকেন, আপনাদের বাগানে এসেছিলাম দেখতে একটু, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। করছি প্রতিদিনই আপনাদের আপডেট দিতে পারবো, আপনাদের দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, আর আপনাদের আমের আপডেট দেবো। আমরা আসলে আপনার আম পাগল মানুষ তো, আপনাদেরকে সেটা দেখাতেই হবে, করতে হবে। কারণ সারা বছর যাই করি না কেন, বিভিন্ন রকমের বিজনেস করি, এটা নিয়ে ব্যস্ত থাকি, ওটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমের সময় ঠিক আম নিয়ে ব্যস্ত থাকি। কারণ আমের বিকল্প কিছু নাই আমাদের কাছে, নেই। কারণ এটা আমাদের বাপদাদার আমল থেকে হয়ে আসছে, চলে আসছে। তারা সবাই কি বলে যে এটা নিয়ে ব্যস্ত থাকে, সে সূত্র ধরে আমাদেরকেও আগিয়ে আসতে হয়। কারণ আমরা যদি আগিয়ে না আসি তাহলে আমাদের এই অস্তিত্ব থাকবে না। আমাদের অস্তিত্ব আমাদেরকে টিকিয়ে রাখতে হবে, এটা খুবই জরুরি। একটা সময় আমার কিন্তু ব্যক্তিগতভাবে এটা ভালো লাগতো না, কিন্তু দিন শেষে আমাকে এসে আমার এই জায়গাটাতে এসে আমাকে দাঁড়িয়ে চিন্তা করতে হচ্ছে যে আমি যদি না হাত দেই বা আমার প্রজন্ম যারা আছে সবাই পরস্পরভাবে বা এগিয়ে না আসি, তাহলে একটা সময় হয়তো এটা বিলীন হয়ে যাবে। সো এটা হতে দেওয়া যাবে না, কারণ এটা আমাদের জাতীয় সম্পদ, এটা আমাদের টিকিয়ে রাখতে হবে। ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আবারও সামনে নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।